সরি ভাই, মিউট করা ছিল ভাই, বুঝতে পারি নাই। আদনান ভাই কেমন আছেন ভাই? কোথা থেকে লাইভ দেখছেন? আদনান ভাই আজকে আমার লাইভে নতুন না ভাই? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ আদনান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কেমন আছেন? ভালো আছেন তো ভাই? কে ইয়া লয় হাসান, যাও নিয়ে আসবো হোক, সমস্যা নেই, নাও, চিন্তা করা লাগবে না।
যাওয়ার আগে আমি গেলে তুমি আসবি?
আচ্ছা লাভ হয় ওটাই, তোমাকে আবার ফোন দিয়ে জানাচ্ছি আমি কি কই।
কখন ফোন দিবে? ফোনটা আমি।
আচ্ছা দিব না। নরসিংদী থেকে দেখছি, আপনি কোথায় থেকে? হ্যাঁ আদনান ভাই, আমি নও রাজশাহী বিভাগ নওগাঁ জেলা, নাম শুনছেন? রাজশাহী বিভাগ নওগাঁ জেলা থেকে, ঠিক আছে। তাফসিরের আজকে কি হয়েছে? ওই ওই লেখে চলে যাচ্ছ তাফসির, তুমি এসে এসে একটু করে উকি মারে চলে যাচ্ছ। ভাই লাইভে সময় দেওয়া লাগবে না তোমাক? হ্যাঁ তাফসির। আদনান ভাই আপনার কি ইউটিউব চ্যানেল আছে? হুম?
আদনান ভাই, আপনি ইউটিউব চ্যানেল আছে নাকি আপনার? ভালো লাগে না কেন তাফসির? তোমার সাথে তো আমি কারোর সাথে কথা না বললে তোমার কথার কিন্তু অ্যান্সার দেই তাফসির, তুমি কিন্তু এটা অস্বীকার করতে পারবা না। আমি কিন্তু তোমাকে ভীষণ ভীষণ কিন্তু সাপোর্ট করি তাফসির, ঠিক আছে? তুমি অবশ্যই আমাকে কথা দিয়েছিলে যে আমি হান্নান ভাই লাইভে প্রত্যেকটা দিন থাকবো, সময় দিব, এবং যতক্ষণ আমি থাকবো ততক্ষণ তুমি থাকবে বলছিলে কিন্তু। তো আদনান ভাই একটা লাইক করে দিন, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভাই, সাপোর্ট করবেন, ঠিক আছে? আমি মূলত আজকে বিকেলে লাইভে আসলাম। আমার লাইভের শিডিউল হচ্ছে আটটা থেকে নয়টা, ঠিক আছে? রাত্রি আটটা থেকে নয়টা পর্যন্ত আমি লাইভ করি, কিন্তু আজকে আমার মনটা ভালো লাগছিল না, এই জন্য চিন্তা করলাম সবার সাথে একটু লাইভে আড্ডা করে আসি, আড্ডা দিয়ে আসি, এই জন্যই আসলাম। হ্যাঁ হ্যাঁ, তাফসির বলছে কথা দেই না তো কবে দিলাম, মিশা কথা। তাফসির তুমি আমাকে বলছো না হান্নান ভাই আপনাকে সাপোর্ট করব, আর আপনি আমার প্রাণের ভাই, কথা বলনি ছোট ভাই, খুব কষ্ট লাগলো তাফসির, এরকম কথা তুমি আমাকে বললা। আমি এমনিতেই রেগে রইছি। কেন তাফসির, কি হয়েছে তোমার, আমাকে বলো। তোমার রেগে যাওয়াটা আমি তোমাকে ঠিক করে দিব। কেন রেগে গিয়েছো তাফসির, তুমি বলো আমাকে।